সেজদার যে তাজবি সুবাহানা রব্বি আল তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবে তিনবার সুবাহানা রব্বি আলা আহ্লা পড়ার পরে পড়বেন সুব্বু হন রব্বুল মালা ইকাতি ওয়ার রোহ পড়বেন তো ইনশাআল্লাহ যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে অজু করে জায়নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়েন চোখের বে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা তার চোখ ডগাবে জমিনে ড্রপ আল্লাহ করে দেয় আল্লাহ বললেন আমি রাহমান রাহিম আমি দয়াময় আমি মেহের বান আমরা যখন বিপদে পড়ি নিরাপত্তা দেয় কে সাগরের তুফানের ভেতরে পড়ে যখন আল্লাহর কাছে ফরিয়াদ করি আমাদেরকে বাঁচায় কে বিমানের ভেতরে যখন বিপদে পড়ি যখন আল্লাহর কাছে সাহায্য চাই বাঁচায় কে কঠিন বিপদের মুহূর্তে আমাদেরকে সিকিউরিটি দেয় কে সে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আমি নিরাপত্তা দেই এরপরে আল্লাহ বললেন আমার আরেক নাম হলো আল মুহাইমিন আরেক নাম কি আল মুহাইমিন আল মুহাইমিন মানে হচ্ছে দ্য ওভারসিয়ার দ্য অবজারভার পর্যবেক্ষক যিনি মনিটরিং করেন আমাদের সব অ্যাক্টিভিটি তিনি মনিটরিং করেন কোনোভাবে তার চোখকে ফাঁকি দেয়া যায় না আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা আওয়াজ করে বলেন তো পুলিশ ভাইদের চোখ পুলিশের চোখ মাঝে মাঝে ফাঁকি দেয়া যায় কি যায় না সেনাবাহিনীর চোখ র্যাবের চোখ ইনকাম ট্যাক্স অফিসারের চোখ দুর্নীতি দমন কমিশনারের চোখ কিন্তু আল্লাহর চোখ আল্লাহর চোখকে কশিনকালেও কখনো ফাঁকি দেয়া যাবে যেখানেই যান ঘরের ভেতরে ঢুকে জানলা লাগিয়ে দরজাটা লক করে যদি অন্যায় করেন পাপ করেন দুনিয়ার কোন চোখ দেখে নাই দেখেছে কে পর্দার আড়ালে যে যদি পাপ করেন দেখে নাই দেখেছে কে গহীন সাগর তলে ঢুকে ও যদি অন্যায় করেন কেউ দেখে না সেটা দেখেন কে আপনি কি ভাবছেন আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেলে তার আল্লাহ দেখবে না প্রিয় বারো খালিবাসী আপনারা ওশন গেট কোম্পানি নাম শুনছেন ওশন গেট তারা এই যে টিটান সাবমার্সিবল একটা সাবমেরিনের মতো বানাইছিল যেটা টাইটানিক জাহাজের ধক ভগ্নাংশ দেখার জন্য অনেক লোক যে মারা গেছিল না ওটা সাগরের একেবারে গহিনে চলে যায় এই টিটান সাবমার্সিবল দিয়ে সাগরের একেবারে গহিনে চলে যাওয়া যায় তো ওইটার ভিতরে ঢুকে যদি আপনি আটলান্টিকের তলায় চলে যান তাইলেই তো আল্লাহরে ফাঁকে যেতে পারবেন আর তো আল্লাহ দেখতে পারবে না পারবে না সাগরের অতল গহ্বরে চলে গেল পাহাড়ের সুরঙ্গের ভেতরে ঢুকে গেল মহাকাশ স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে জমালেও আমার আল্লাহর চোখ কালেও ফাঁকি দেয়া যাবে এজন্য সে আল্লাহ বললেন লা তুদরিকুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসারা ওয়া হুয়াল লতীফুল খবীর আমার আল্লাহ দৃষ্টি রায়ত্তে নন কিন্তু দুনিয়ার সব দৃষ্টি আমার আল্লাহ রায়ত্তে ঠিক কিনা সূক্ষ্মদর্শী সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পাপ কাজ যেভাবে যেমনটি করেন সব দেখেন মুখে না বললে অন্তরেও চিন্তা করলো অন্তরে চিন্তার উদ্রেক ঘটেছে ওইটা তো কেউ জানে না কিন্তু জানেন কে এভাবে যিনি সূক্ষ্মভাবে মনিটর করেন ওভারসি করেন অবজারভেশন করেন তার নাম হচ্ছে আল মহাইমেন পর্যবেক্ষক আসুন আমাদের রবকে চিনি বারোয়াখালির ভাইরা চিনতেছেন কার সামনে কপাল ঘষে সেজদা দেন তারে চিনে নেন কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কাঁদেন দুই হাত তুলে রোনাজারি করেন তাকে জেনে নেন এই হচ্ছে নাল মোহাইমিন দবজারবার পর্যবেক্ষক কেউ যেটা দেখে না সেটা দেখেন কে এরপরে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হলো আল আজিজ আল আজিজ মানি মহাপরাক্রমশালী মহাশক্তিধর আল আজিজ দ্য মাইটি ওল-মাইটি মহাশক্তিধর মহা পরাক্রমশালী যার মোকাবেলায় কেউ টিকতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না যার ক্ষমতার সামনে পৃথিবীর সব ক্ষমতা নস্বী তুচ্ছ নগণ্য অসহায় তার নাম হচ্ছে আল আজিজ বাংলা পড়বেন না আজিজ ক্ষমতাধর শক্তিধর যার ক্ষমতার মোকাবেলায় কেউ দাঁড়াতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে টিকতে পারে না যার শক্তির সামনে সবাই অসহায় দুর্বল সুবহানাল্লাহ আল্লাহ তিনি হচ্ছেন আল আজিজ আল্লাহ বলেন বল কলা খলমাউ চাওয়ালহায়া চালিয়া বেলুয়া কুম আই হুকুম আহ সানুয়া আজিজুল কাফুর তিনি এমন সত্তা যিনি জীবন তৈরি করেছেন মরণ তৈরি করেছেন যাতে করে পরীক্ষা নিতে পারেন তোমরা কে কর্মে সেরা তিনি হলেন নাহলে আজি জালগাফুর তিনি ক্ষমাশীল আবার তিনি শক্তি ধর তার শক্তির সামনে কেউ টিকতে পারে আমরা পৃথিবীর সব দেশের মিলিটারি ব্যাটালিয়ান নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই আল্লাহ আর আল্লাহ পারবে না নাকি হ্যাঁ সবচাইতে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের জানেন হ্যাঁ আমেরিকার সেনাবাহিনী তারপরে রাশিয়ার সেনাবাহিনী চীনের সেনাবাহিনী সব সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী যত আছে সব নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই পারবে তখন আল্লাহ আমাদের সাথে হ্যাঁ তার সামনে কোনো ক্ষমতা টিকতে পারে না তার সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার সামনে গোটা বিশ্ব মুখ থুবড়ে থাকে অসহায় তার নাম হচ্ছে আল্লাহ আজিজ চিল্লায় পড়েন সুবহান আল্লাহ এরপরে আল্লাহ বললেন আমি হলাম আল জাব্বার জাব্বার মানে দুর্দন্ত প্রতাপশালী দ্য ডমিনেন্ট যিনি সবাইকে বশ মানাতে পারেন সবাইকে অনুগত করতে পারেন যিনি সবাইকে পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারেন তার নাম হচ্ছে আল জাব্বার আল্লাহ বলেন হুয়াল কাহির ফাওকা ইবাদিহি ওয়া হুয়াল হাকীমুল খবীর কাহির ফাওকা ইবাদি তিনি বান্দাদের উপর কাহির এক ছত্র নিয়ন্ত্রণকারী তিনি যেমন চান তেমন ভাবে বশ মানাতে পারেন সবাইকে তিনি হচ্ছেন আল জাব্বার তিনি কি বিশ্বনবী ফরমানিয়া খুদুল জাব্বারুম ইয়াউমুল কিয়ামাতি সামাওয়াতিহি ওয়া আরদাহু বিয়াদিহি রব্বুল আলামিন কেমতের দিন সাত আসমান সাত জমিন হাতের মুঠোয় নিয়ে এরকম ধরবেন সুমান আল্লাহ পড়েন সাত আকা সাত জমিন আল্লাহর হাতের মুঠয় আমি যেরকম হাতের মুঠা করছি এরকম নাকি না যেমনটি আল্লাহর সানে খাটে ঠিক তেমন সুমান আল্লাহ বলেন আল্লাহর সাথে কারো তুলনা হয় তাহলে বলেন তো আল্লাহ দেখতে কার মতো আওয়াজ করে বলেন আল্লাহ আল্লাহর মতো আল্লাহ কার মতো হ্যাঁ তার মতো কেউ নাই তাহলে তিনি কার মতো তার মতো আওয়াজ করে বলেন বারুয়া খালি তিনি মতো আল্লাহ সাত সাত আকাশ হাতের নিয়ে বলবেন আনাল আরে জামিনকে নিবেন আমি তো জব্বার আইনাল জব্বারুন দুনিয়ার সৈরাচারী গুলো আজকে কোথায় দুনিয়ার জালিমগুলো কোথায় দুনিয়ার অত্যাচারী গুলো আজকে কোথায় আল্লাহ বলবেন আমি তো জব্বার দুনিয়াতে যারা জাব্বার বলে নিজেদের দাবি করত স্বৈরাচার ডিক্টেটর জালিম অত্যাচারী আজকে তোরা কোথায় কোথায় কোনো আওয়াজ নাই কোনো খাওয়া নাই ওই দিন কোনো টু শব্দ নাই ওই দিন ক্ষমতা হবে এক সত্তার চিল্লায় বলো তিনি কে আল্লাহ এজন্য আল্লাহ বলেন আমি হলাম জাব্বার এরপরে আল্লাহ বললেন আমি হলাম মতাকাব্বির আমি কি মতাকাব্বির মানে হচ্ছে দ্য সুপিরিয়র সুপিরিয়র যার চেয়ে বড় কেউ নাই তিনি সবচেয়ে বড় এই জন্য নামাজে প্রত্যেক রুকুতে শেষ দেয় আমরা সবাই বলি আল্লাহ আপনি সবচেয়ে বড় ইউ আর দ্য গ্রেটেস্ট আমরা বলি আল্লাহ আকবর আমরা কি বলি আওয়াজ করে বলেন আমরা কি বলি কি বলে নামাজ শুরু করি বলেন তো আওয়াজ করে সবাই পড়েন আল্লাহ আকবর মানে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ আকবর মানে কি আল্লাহ সবচেয়ে মহান সবচেয়ে বড় বলেন তো আল্লাহর চাইতে বড় কোন সত্তা এই মহাবিশ্বে দ্বিতীয় কেউ আছে এজন্য আল্লাহ বলেন আমি হলাম আল মোতাকাব্বির প্রকৃত গর্ব অহংকারের মালিক আসল গর্ব বীরত্ব অহংকারের মালিক কে আল্লাহ ছাড়া আর কারো অহংকার সাজে সাজে না আমাদের অহংকার সাজে অহংকার সাজে না আল্লাহ বলে আল কিবরিয়া উরিদাই অহংকার আমি আল্লাহর চাদর বলে আজামাতুই জারি বরত তো আমি আল্লাহর লুঙ্গি যে অহংকার করে ওই বেয়াদব কেমন যেন আমি আল্লাহর চাদর ধরে টান মারে আর যে আমি আল্লাহর চাদর ধরে টান মারার স্পর্ধা করে আল কাইতুহু ফিন্নার ফালাউ বালি ওরে আমি জাহান্নামে নিক্ষেপ করব আই ডোন্ট কেয়ার ওরে আমি জাহান্নামে ফেলি কারণ অহংকার এটা মানুষের সাজে না এটা সাজে কার তিনি হচ্ছেন আল মুতাকাব্বির আল্লাহ ডেকে বলে গোলাম কেমন করে তোর বরত্ব সাজে অহংকার সাজে আল মানুষের মানুষের এমন একটা সময় ছিল সে উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না আমাদের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বলেন তো আমাদের মায়ের পেটে যখন আমরা ছিলাম প্রথম আমাদের সাইজ এত ছোট ছিল এক ফোটা পানি না পানি মাইক্রোস্কোপ দিয়েও তো আপনার হদিস খুঁজে পাওয়া যায় না তা আপনার অহংকার আসে থেকে। আপনার বাবার পিঠ থেকে যখন মায়ের জরায়ুর ভেতরে যে আপনি বললেন আপনার আপনি এত তুচ্ছ আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমাকে খুঁজে পাওয়া যায় না সে আমি অহংকার করি মায়ের পেটে আট মাস নয় মাস তিলে তিলে আমাকে বড় হওয়ার তৌফিক দিলেন কে দুনিয়াতে আসার পরে হায়রে দাঁত নাই হাড্ডি চাবাইতে পারি না ঠিক কি না আচ্ছা খালি বাসি আপনাদের ঘরে যাদের ছয় মাস চার মাসের বাচ্চা আছে ওরা গরুর হাড্ডি খাইতে পারে হ্যাঁ তারপর হাঁসের হাড্ডি মুরগির হাড্ডি চাপাতে তো খুব ভালো লাগে তো এগুলো চাপাতে পারে কি দুর্বল দেখছেন ও কিছু খাইতেও পারে না ওরে দুধ দিয়ে তারপরে ওকে আপনার ডাল দিয়ে সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি বানাইতে হয় এটারও আবার ব্লেন্ডার করতে হয় এদিক দিয়ে দিলে বাচ্চার দিয়ে পরে এ নাকি আবার অহংকার করবে বড় হওয়ার পরে অসুস্থ হলে মানুষের চেহারা হয়ে যায় আল্লাহ আমারে যে এতদিন কি কইছে আমি ক্ষমতার মালিক আইসিইউর বেড়ে কি বলে আল্লাহ আমারে বাঁচাও দেখছেন ক্ষমতা এই তো মানুষের ক্ষমতা এই তো ক্ষমতা আর বয়স যখন সত্তর আশি লাঠি ছাড়া যার জীবন চলে না পিঠটা আগে ছিল এরকম এখন বাঁকা হয়ে গেছে এ করে অহংকার এ করে বরত্বের গর্ব আর বড়াই আল্লাহ বলে মানুষের জন্য অহংকার সাজে না বরত্ব মানুষের মানায় না দাম্ভিকতা মানুষের মানায় না অহংকার গর্ব বড়ত্ব এগুলো একজনের জন্য আওয়াজ করে বলেন তিনি কে আল মোতাকাব্বির দ্য সুপিরিয়র সবচেয়ে বড় বড়ত্ব এবং গর্বের অধিকারী এরপর আল্লাহ বললেন সুবাহান আল্লাহি আম্মা ইউশরিকুন তোমরা আল্লাহর সাথে যে সমস্ত জিনিসের শরীক করো আল্লাহ তাআলা এগুলো থেকে অনেক পবিত্র এরপর আল্লাহ বললেন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা হুয়াল্লাহুল খালিক তিনি হলেন স্রষ্টা আল বাড়ি ও স্রষ্টা আল মুসাউর মুসাউর মানেও স্রষ্টা তিনটাই আল্লাহর সৃষ্টি সংক্রান্ত কিন্তু তিনটা তিন রকম আল খালিক মানে স্বাভাবিক স্রষ্টা সৃষ্টির প্ল্যান করে যিনি আদেশ করেন যিনি আল বাড়ি মানে কোন নমুনা ছাড়া যিনি কিছু নির্মাণ করতে পারেন ওই স্রষ্টা সোমান আল্লাহ বলেন তিন নম্বরে আল মুসাউর যিনি ফ্যাশনার ডিজাইনার দ্য সেই পার যিনি আকৃতি দান করেন মানুষের তিনি হচ্ছেন আল মুসাউর এক নম্বরে আল্লাহ হলেন খালেক আমাদের স্রষ্টা আওয়াজ করে বলুন তো আমার ভাইয়েরা আমাদেরকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টি করার জন্য আল্লাহর কি অনেক কষ্ট হয়েছে নাকি অনেক সময় দেয়া লেগেছে নাকি আমার আল্লাহর ঘাম ঝরেছে নাকি আল্লাহ বলে না রে গোলাম তোদের মতো আমার সময় লাগে না কষ্ট হয় না আমি কোন বলতে দেরি হয় ফায়া কোন হতে দেরি হয় না সুবহানাল্লাহ ইন্নামা أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون আল্লাহর যখন কিছু করার ইচ্ছে জাগে ইচ্ছা করেন তিনি বলেন হও মুহূর্তেই হয়ে যায় হও বি ইট ওয়াজ বি ইট ওয়াজ হও হও বলতে দেরি হতে দেরি হয় আজ করে বলেন হও বলতে দেরি কিন্তু হতে দেরি হয় হও হয়ে যায় কোন দেরি নাই তার মানে আল্লাহর হও বলা লাগে না হও বলা লাগে না এটা আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ বলেছেন যে আমি কোন বললে হয়ে যায় তাই বলে কোন বলার কি আমি নই সুমান আল্লাহ পড়বেন না কেমন রবের গোলাম আমরা আল্লাহ খালেক শব্দের কথা করণের অনেক আয়াতে বলে আমাদেরকে বানানোর আগে আল্লাহর কাছে কোন নমুনা ছিল না অস্তিত্বহীন থেকে তিনি আমাদেরকে অস্তিত্ব এনেছেন নমুনা ছাড়া যিনি কিছু তৈরি করতে পারেন তাকে আরবিতে বলে আল দা ইনভেন্টর উদ্ভাবক কিছুই ছিল না ওইটা থেকে যিনি তৈরি করেন তিনি বারি ফাতুবু ইলা বারি ইকুম তোমাদের ওই রবের কাছে ফিরে যাও তাহলে সৃষ্টি সংক্রান্ত আল্লাহর এক নাম্বার নাম আল খালেক আওয়াজ করে বলেন আল খালেক দুই নাম্বারে আল বারি আওয়াজ করে বলেন আল বারি তিন নাম্বারে আল্লাহ বললেন আমি হলাম আল মুসাওয়ের আমি আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দ্য ডিজাইনার দ্য সেই পর আল্লাহতলা আমাদের আকৃতি দান করেন আমাদের দেহাবয়াবের আকৃতি দান করেছেন কে আমাদের কেউ সাদা কেউ শ্যামলা কেউ ফর্সা কেউ লম্বা কেউ খাটো কেউ বেটে কেউ মোটা আছে না নাই আমাদের কেউ নারী আমাদের কেউ পুরুষ আবার আমাদের কেউ হিজরা এটা বানালেন কে আওয়াজ করে বলুন তো এই ডিসিশন মেকিংটা করেছেন কে এর নাম বুঝাল মুসাওবের দ্য দ্য ডিজাইনার দ্য ফ্যাশনার দ্য শেপার তিনি শেপ দেন মায়ের পেটে থাকতে আমাদের কার কণ্ঠস্বর কেমন হবে কার ডিএনএর আমাদের দেহে যে সেলের মধ্যে যে ডিএনএ থাকে ডাই নিউক্লিক অ্যাসিড এটা দিয়ে আমাদের ফিচারগুলো ডিফাইন হয় এটা কার কণ্ঠ কেমন কার চেহারা কেমন কার স্কিন কালার কেমন এটা ডিসাইড করেছেন কে আওয়াজ করে বলেন কে সে আল্লাহ বলছেন হুয়াল্লাযী يصوركم في الأرحام كيف يشاء লা ইলাহা إلا هو العزيز الحكيم তিনি এমন সত্য যিনি মায়ের পেটে থাকতেই তোমাদের চেহারার আকৃতি দিয়েছেন যেমন চেয়েছেন তেমন দিয়েছেন তিনি কে আপনার চেহারা ডিজাইন করছে কে আমারটা ডিজাইন করছে কে নাকি আমরা করছি এই ক্ষমতা আল্লাহ আমাদের হাতে দিছে নিজের হাতে রেখে দিছে সুমানল্লাহ পড়েন আবার সুরা ইনফিতার আল্লাহ বলছেন আল্লাহী হলা ক কাফা সৌয়া তিনি এমন সত্তা যিনি তোমাদের সৃষ্টি করেছেন এই সৃষ্টিকে সুবিন্যস্ত করেছেন সুষম করেছেন যেমন চেয়েছেন তেমন আকৃতিতে তোমাদেরকে তিনি দুনিয়ায় পাঠিয়েছেন সুহান আল্লাহ তাহলে আকৃতি দান করেন কে আল্লাহর এই নামটা হচ্ছে আল মুসাওয়ের মানে আকৃতি দানকারী প্রিয় ভাইয়েরা আকৃতি দেওয়া আমাদের কাজ না আকৃতি দেন আল্লাহ এজন্য কারো আকৃতি নিয়ে কখনো বাজে মন্তব্য করা যাবে আমার খালির ভাইয়েরা আওয়াজ করে আমার সাথে বলুন কারো আকৃতি নিয়ে বাজে মন্তব্য করবেন কমেন্টে সরাসরি কাউরে বলবেন তুই লম্বুর ঘরের লম্বু তুই মটুর ঘরের মটু তুই চিকনার ঘরের চিকনা তোর নাক তুই তুই খাটো এটা সেইটা বলবেন কথা না। বলবেন কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করা যাবে এটার ইংরেজিতে বলে বডি শেমিং কি বলে বডি শেমিং এটা হারাম আমার কলিজার টুকরা বারুয়াখালীর নবাবগঞ্জের যুবক ভাইয়েরা খবরদার কোশ্চিন আমরা কারো দেহের আকৃতি নিয়ে বডি শেপ নিয়ে কথা বাজে কমেন্টস মন্দ করব। কারণ এ আকৃতিটা দিয়েছে কে আচ্ছা ও যে শ্যামলা ওরে শ্যামলা বানালো কে আর এই লোক যে ফর্সা আরে ফর্সা বানালো কে একজন লম্বা কে বানালো আর একজন খাটো কে বানালো লম্বা বানাইছে আল্লাহ বেটে বানাইছে আল্লাহ ওরে যদি বেটে বলেন গালিটা কি ওর কাছে যায় না যায় যে ওরে বেটে বানাইছে তারা দেয়া হয় গালি কথা বুঝতেছেন কারো আকৃতি নিয়ে যদি আপনি ব্যঙ্গ করেন তাহলে যে যে সত্তায় আকৃতি দিয়েছে তাকে ব্যঙ্গ করা হয় কেউ খাটো হওয়ার জন্য ওরা যদি আপনি খাটু বলেন ওকে বলেন নাই যে সত্তা তাকে খাটো বানিয়েছে তাকে বলেছেন আপনি তাহলে কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করবেন করবেন কশিন কালেও যেন আমরা না করি প্রিয় ভাইরা আম্মা যান আয়সার দিয়াল্লাহ চালান আমাদের প্রিয় আম্মা যান বিষ্ণু ইসা ইসলামের প্রিয়তম স্ত্রী উনি বিষ্ণু ইসা ইসলামের আরেক স্ত্রী ওনার নাম হচ্ছে সাফিয়া উনিও আমাদের আম্মা যান ওনার ব্যাপারে একটা কথা বলতে যে একটা কথা বলেছিলেন রাসুল ইসলাম এটা পছন্দ করেননি খুলছি কালিমা তান লাউ মুজিজাত বিমা ইল বাহরি লা মাযাজাতু তুমি এমন একটা কথা মুখ দিয়ে উচ্চারণ করেছো এই শব্দগুলো যদি সাগরের পানিতে ছেড়ে দেয়া হয় এই কথার তিক্ততার বঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আয়েশা খবরদার আর এরকম বলো না আর বলো না রাসূল সাল্লাল্লাহু কখনো বডি শেমিং কে স্পেস দিতেন না সুযোগ দিতেন না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদের এক সাহাবী আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহ উনার পা ছিল খুব সরু আকৃতির কৃষ্ণবর্ণের চিকন উনি আরাক নামে এক গাছের উপরে উঠেছেন ডাল ভাঙবেন ডালা ভেঙে কি করবেন মেশওয়াক করবেন তো বাতাসের ঝাপটায় ওনার লুঙ্গি একটু সরে গেল নিচ থেকে লোকেরা ওনার ওই চিকন পা দেখে ফেললো দেখে সবাই হেসে কুটি কুটি হাসতেছে সবাই বিষ্ণু ইসলাম বলেন হাসলা কেন সব সাহাবারা বলে ইবনে মাসুদের পা দেখে হাসছি রাসুসাহসলাম বলেন আমার আবদুল ইবনে মাসুদের পা দেখে তোমরা এরকম হাসলা তার আকৃতি নিয়ে তোমরা এরকম করলা তোমরা কি জানো সেই সত্তার শপথ যার হাতে আমার আত্মা লাহুমা মিজান মিজানিমিন ওষুধ আমার ইবনে মাসুদের পা দুইটা যদি মিজানের পাল্লায় কেমতের দিন উঠিয়ে দেয়া হয় ওহুদ পাহাড়ের চেয়েও বেশি ভারী হয়ে যাবে খবরদার কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করো না কারণ আকৃতি সে নিজেরা বানায় না এই আকৃতি দিয়েছে কে ও ভাই আমার আকৃতি কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ আমাকে দিত আমি কি করতাম বলেন তো দেখি উত্তর দেন হ্যাঁ সুন্দর করে নিজেকে সুশোভিত করে স্মার্ট করে শুভ্র নিজেকে তৈরি করতাম ঠিক কোন নারীকে যদি তার চেহারা রং গড়ন অবয়ব দেহাবয়ব আকৃতি শেপ কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ তাকিয়ে দিয়ে দিতেন সে নিজেকে সবচেয়ে সুন্দরী সবচেয়ে রূপবতী করে তৈরি করত ঠিক কিনা তো এটা আল্লাহ তালা দেন নাই এটা পরীক্ষা হিসেবে রেখে দিয়েছেন আল্লাহ কাউকে ফর্সা বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ শ্যামবর্ণের বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ নারী বানিয়েছেন এটা পরীক্ষা কাউকে পুরুষ বানিয়েছেন এটাও পরীক্ষা চিল্লায় বলেন আল্লাহু আকবার সে আল্লাহ বললেন গোলাম আমি হলাম মুসাওয়ের আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দ্য শেপার দ্য ডিজাইনার এজন্য কার হচ্ছে হারা নিয়ে আজকে থেকে আমরা আর কোন বাজে মন্তব্য করব মনে থাকবে আমার মায়েরা বোনেরা মহিলা প্যান্ডেলে যারা শুনেছেন আপনারাও আপনার কোনো বোনকে কখনো তার চেহারা নিয়ে আকৃতি নিয়ে কটু কথা বলতে পারবে আল্লাহ আমাদেরকে যাকে যেরকম বানিয়েছে এতেই আমরা হ্যাপি ঠিক কিনা অন্যেরটাও বলতে পারবেন না নিজেরটাও পারবেন না আয় আমি এত কালা কেন আয় রে আমি এত খাটো কেন আয় রে আমি এত আমি এত এগুলো বলা যাবে এটা আমাদের একটা বড় আকিদার সাথে কন্ট্রাডিক্ট করে সেটা হচ্ছে আর রেদা বিল কাদা বিশ্বাসীরা আল্লাহ যেটা আমাদের জন্য কাদা ফায়সালা করেছেন এটাতে রদি থাকে সন্তুষ্ট থাকে ঠিক কিনা বলেন আর যদি আপনি কমপ্লেন করেন তাহলে আপনার অসন্তোষ আপনি প্রকাশ করলেন নারী হয়ে আপনি খুশি হবেন আপনি পুরুষ তো এতেই খুশি হবেন এখন পশ্চিমা বিশ্ব থেকে একটা রোগ বেরোইছে এটা জেন্ডার ডিসফোরিয়া বলে নারী হয়ে সে খুশি না সে পুরুষ হতে চায় এরকম আসে না নাই পুরুষ দিব্যি পুরুষ সুস্থ পুরুষ পুরুষ হয়ে হ্যাপিনেসে নারী হতে চায় শরীফ হতে শরীফার গল্প আপনারা শোনেন নাই এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক তাহলে আমাদের আকৃতি দায়কে কে চিল্লায় বলেন আমার শেপ কিরকম নিজের শেপ নিয়ে কমপ্লেন করবেন অন্যের বডি শেপ নিয়ে আর কোনোদিন বডি শেমিং করবেন যদি করেন গালিটা কি তাকে দেয়া হলো নাকি আমার রবকে দেয়া হলো